মেহেরপুরের গাংনীতে একই রাতে ২টি দোকান ও একটি বসতবাড়িতে চুরির ঘটনা ঘটে। গত শুক্রবার মধ্যরাত ১টার দিকে গাংনী উপজেলার কাথুলি ইউনিয়নের মাইলমারি গ্রামের ট্যাংরামারি পাড়ার একটি দোকান, চক্রপাড়ার একটি দোকান ও বিলপাড়ার একটি বসতবাড়িতে এই চুরির ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, রাত ১টার দিকে কে বা কারা ট্যাংরামারি পাড়ার সজীবের দোকানের তালা ভেঙে সেখান থেকে নগদ ৮,০০০ টাকা, একটি ৩২ ইঞ্চি এলইডি টেলিভিশন ও ৮ থেকে ১০ হাজার টাকার বিভিন্ন ব্র্যান্ডের সিগারেট চুরি করে নিয়ে যায়। কে বা কারা নিয়েছে এ বিষয়ে কেউ নিশ্চিত করে বলতে না পারলেও আশেপাশের এলাকার মাদক সেবী কিংবা জোয়ারিরা এই কাজ ঘটিয়ে থাকতে পারে বলে ধারণা করছেন তিনারা।
প্রায় আনুমানিক রাত ১টার দিকে কোনো লোক এসে আমাদের দোকানের এই তালামালা ভাঙি হাজার আষ্টেক টাকা ছিল ডয়ারে মেয়েদের নিয়ে চলে গেছে, টিভিটা নিয়ে গেছে।
কি টিভি?
আবার এলইডি টিভি 32 ইঞ্চি।
কত ইঞ্চি? কত দাম?
আবার আপনার হাজার চারেক টাকা সিগারেট ছিল, ওগুলা বার করে নিয়ে গেছে।
টিভির দাম কত? টিভির দাম কত হবে?
টিভির দাম 25,000 টাকা।
কারা নিয়েছে সেই বিষয়ে
না, ওসব আমাদের জানা নাই, কারো সন্দেহ নাই।
কাউকে সন্দেহ?
রাত 11টা পর্যন্ত বসে দোকানে চা খাই। বিভিন্ন এলাকার লোক আসে, দোকানে চা খায়, যায় আসে। গতকাল কি রাত্রে অচেনা লোক বলতে গেলে একটা লোক এসে 3 প্যাকেট সিগারেট নিয়ে গেছে, এইটাই আমরা চোখের সামনে। তাছাড়া ওইটাই অচেনা মনে হয়েছে যেন। ওইটাই তিনজন আসছিল, দুইজন এখানে রাস্তায় দাঁড়িয়ে ছিল মোটর সাইকেল, আর একজন এখানে
তিনটি ছেলে এসেছিল, তিনজন এসেছিল, দুজন দাঁড়িয়ে ছিল,
মোটরসাইকেল একজন এসে সিগারেট নিয়ে গেল, এটা অচেনা আমাদের।
সিগারেট নিয়ে গেল 3 প্যাকেট।
একজন তিন প্যাকেট নিয়ে গেল, নিয়ে দিতে পরে আবার ঘুরে আরেকজন যায় তিন প্যাকেট নিয়ে, দুটো
এখন অচেনা, এরা তো আমাদের চেনা না,
চিনতে পারেননি।
টাকা নিয়ে গেল,
প্যাকেট নিয়ে
অচেনা।
আমাদের মানে কেমন একটা মনে হচ্ছে যেন।
তাহলে আপনি দেখেছেন যে অচেনা তিনজন ব্যক্তি এখানে এসেছিল?
অচেনা তিনজন ব্যক্তি আইছিল, এসে একজন মোটর সাইকেল থেকে দুইজন, একজন এসে তিন প্যাকেট সিগারেট নিল, নেওয়ার পরে ঘুরে যাওয়ার পরে আবার ঘুরে আবার আরেকজন আইলো, ও এসে আবার তিন প্যাকেট নিল।
হ্যাঁ,
তখন নিয়ে চিনতে পারেনি।
চিনতে পারেননি। ওরা হতে পারে, ধারণা এরকম যে ওরা হতে পারে অচেনা।
হ্যাঁ হ্যাঁ, ওরা হতে পারে, তার কারণ তো হঠাৎ করে আইলো, তারা কোনোদিনই আসেনি এদিকে, এই এলাকায় কোনোদিনই আসেনি,
কখনো আসে না।
আমাদের একেবারেই অচেনা।
একবারে আসে না।
সন্দেহ এটাই।
ওই সন্দেহটা ওইটাই যে এত সিগারেট দিল, পরে একজন সুদান এত সিগারেট দিল, বলে সিগারেট পাওয়া যাচ্ছে না একটু, এই জন্য নিছি, এই ধরনের ঘটনা।
এদিকে একই রাতে ১টা ৩০ মিনিটের দিকে চক্রপাড়ার আশিকের দোকানেও তালা ভেঙে ৩,০০০ টাকার বিভিন্ন ব্র্যান্ডের সিগারেট চুরি করে নিয়ে যায় এবং বিলপাড়ার মৎস্য ব্যবসায়ী মিনহাজ উদ্দিনের বাড়িতে কে বা কারা প্রবেশ করে সমিতি থেকে তোলা ঘরে থাকা নগদ ৭০,০০০ টাকা চুরির চেষ্টাকালে গৃহবধূর চিৎকারে সংঘবদ্ধ চোরের দল পালিয়ে যেতে সক্ষম হয়। একটি সংঘবদ্ধ চোরের দলই তিনটি স্থানে হানা দিয়েছে বলে ধারণা করা হচ্ছে। বসতবাড়িতে চুরির ঘটনায় স্থানীয় সাবেক ইউপি সদস্য নবিস উদ্দিনের সহিত আলাপপূর্বক থানায় লিখিত অভিযোগ করবেন বলে জানিয়েছেন ভুক্তভোগী মিনহাজ উদ্দিন। কামরুল হাসান, Manabatar Chokh, মেহেরপুর।